জাহান্নাম বলবে, আল্লাহ জাহান্নামী পাপিষ্ঠদেরকে আমার পেটের মধ্যে দাও, ও জাহান্নামীদেরকে আমার পেটের মধ্যে দাও। এইবার জাহান্নামীরা যখন এমন কথা বলবেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও জাহান্নাম একটু অপেক্ষা কর, একটু অপেক্ষা কর, আমি বিচারটা সেরে নেওয়ার পরে জাহান্নামীদেরকে পাপিষ্ঠদেরকে তোর পেটের মধ্যে দেব। এরপরে জাহান্নাম থামতে রাজি না, জাহান্নামের পরেও থামতে রাজি না। জাহান্নাম পাপিষ্ঠদেরকে নেওয়ার জন্য সব সময় প্রস্তুতি হয়ে আসেন। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতার দল, আমার জাহান্নামকে তোমরা লোহার শিকল দ্বারা আবৃত করে থামাও। এরপরে জাহান্নাম থামে না, জাহান্নাম থামতেই চায় না, জাহান্নাম কোনোভাবে থামতে চায় না। আল্লাহ এইবার কুদরতি হাতের মধ্যে সামান্য পানি নিয়ে ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা যাও যাও, জাহান্নামের ওপরে পানিটুকু তুমি নিক্ষেপ করে দাও, তোমরা নিক্ষেপ করে দাও। এইবার ফেরেশতারা আল্লাহর দেওয়া কুদরতি হাতের পানি, জোরে বলে আল্লাহু আকবার, আল্লাহর দেওয়া কুদরতি হাতের পানি জাহান্নামের উপর নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে জাহান্নাম পিছন দিকে দৌড়ায়। ফেরেশতারা বলেন, আয় আল্লাহ, যে জাহান্নামকে শিকল দ্বারা ধরে রাখতে পারি না, যে জাহান্নামকে ৭০,০০০ ফেরেশতারা শিকল দিয়ে ধরে রাখতে পারি না, সে জাহান্নাম সামান্য পানি দ্বারা কেমনে পিছনে দৌড়ায়? আল্লাহু আকবার। এইবার ফেরেশতারা বলেন, আল্লাহ এইটা কিসের পানি? এইটা কিসের বরকতের পানি? এইটা কি জমজমের পানি? এইটা কি কাউসারের পানি? নাকি এটি আবে হায়াতের পানি? আল্লাহ বলেন, এইটা জমজমের পানি না, কাউসারের পানি না, আবে হায়াতের পানি ও না, এই পানি হলো আমার গুনাহগার বান্দার তাহাজ্জুদের বিছানায় তাহাজ্জুদের যাই নামাজে যে পানি ঝরাইছিল চোখ দিয়ে, ওই কুদরতি পানি, ওই বরকত পানি। জোরে বলে আল্লাহু আকবার। আরেকবার বলি না আল্লাহু আকবার। তাহলে বরকতের পানি দ্বারা যে জাহান্নামকে থামানো যায়, এই বরকতের পানি কি জেনা করলে আসে? কথা বলে না, জেনা করলে আসে? এই বরকতের পানি কি মিথ্যা কথা বললে আসে? এই বরকতের পানি কি নেতাগিরি করলে আসে? জোরে বলেন না আসে? এই বরকতের পানি কি দলের মাতব্বরি, দলের মাস্তানি দেখাইয়া পাওয়া যাবে না?
না, এই মাতব্বরি করে পাওয়া যাবে না। এই পানি যদি অর্জন করতে চান, আল্লাহ বলেন ফালিয়াদহাকু কালিলা ওয়ালইয়াবকু কাসীরা, বান্দা অল্প পরিমাণ হাসো আর অধিক পরিমাণ কাঁদো। জোরে বলি সুবহানাল্লাহ। কথা কার? আর আমরা তো দাঁত বার করে হাসতেছি, ওরে পোকা ঢুকছে মুখের মধ্যে, আর কোনো হুঁশই নাই, ঠিক কিনা বলেন? হাসির যে স্টাইল, সব দাঁত দেখা যায় ম্যারি পর্যন্ত, ঠিক কিনা বলেন? অথচ আল্লাহ বলেন মুস্কি হাসি দেওয়া কি সুন্নাত?
হাসি দেওয়া কি
মুস্কি হাসি দেওয়া কি সুন্নাত?
হাসি দেওয়া কি
আজকে মুস্কি হাসি নাই, দোকানে বসে চায়ের আড্ডায় বসে হুজুরদের নামে বদনাম, ইসলামী দলের নামে বদনাম, আলেম ওলামাদের নামে বদনাম, শুধু নিজের দলের প্রশংসা, নিজের দলের প্রশংসা আর নিজের প্রশংসা, এমন এক গ্রুপ আছে না নাই?
হাসি নাই। দোকানে বসে চায়ের আড্ডায় বসে হুজুরদের নামে বদনাম, ইসলামী দলের নামে বদনাম, আলেম ওলামাদের নামে বদনাম, শুধু নিজের দলের প্রশংসা, নিজের দলের প্রশংসা আর নিজের প্রশংসা, এমন এক গ্রুপ আছে না নাই?
জোরে বলেন আছে না নাই? আমরা এই বাংলাদেশে সবুজ বাংলাদেশ দেখেছি, ডিজিটাল বাংলাদেশ দেখেছি, নতুন বাংলাদেশ দেখেছি।
বাংলাদেশে সবুজ বাংলাদেশ দেখেছি, ডিজিটাল বাংলাদেশ দেখেছি, নতুন বাংলাদেশ দেখেছি।
আমরা আর ডিজিটাল বাংলাদেশ দেখতে চাই না, সবুজ বাংলাদেশ দেখতে চাই না।
আমরা আর ডিজিটাল বাংলাদেশ দেখতে চাই না, সবুজ বাংলাদেশ দেখতে চাই না।
আমরা শেখ হাসিনার মতো নাস্তিক এবং বেঈমান সরকার আর কোনোদিন এই দেশে দেখতে চাই না, চাই না, চাই না, ঠিক কিনা বলেন?
আমরা শেখ হাসিনার মতো নাস্তিক এবং বেঈমান সরকার আর কোনোদিন এই দেশে দেখতে চাই না, চাই না, চাই না, ঠিক কিনা বলেন?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো ঠিক কিনা?
এজন্য বাংলার মুসলমান যদি এক হয়ে যায়, হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, সমস্ত মুসলমান যদি আমরা এক হই, নারায়ে তাকবীরের আওয়াজ দে, বাতিলেরা পিছনে দূরে সরে যাইতে দিশা পাবে না, ঠিক কিনা বলেন?
এই জন্য বাংলার মুসলমান যদি এক হয়ে যায়, হাত মিলে, কাঁধ মিলে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, সমস্ত মুসলমান যদি আমরা এক হই, নারায়ে তাকবীরের আওয়াজ দেয়, বাতিল দূরে সরে ঠিক কিনা বলেন?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো কিনা?
এই জন্য সামনে আমাদের সময় এসেছে, সুযোগ এসেছে, বুক খুলে কোরআনের কথা হবে, হাদিসের কথা হবে, আলেমদের হাত আমরা ধরবো, দরকার পরে রিকোয়েস্ট করব, এরপরে আলেমদের সঙ্গে আমরা বিরোধিতা করব।
এই জন্য সামনে আমাদের সময় এসেছে, সুযোগ এসেছে, মুখ খুলে কোরআনের কথা হবে, হাদিসের কথা হবে, আলেমদের হাত আমরা ধরবো, দরকার পড়ে রিকোয়েস্ট করবো, এরপরে আলেমদের সঙ্গে আমরা বিরোধিতা করবো।
জোরে বলেন বিরোধিতা করব।
বিরোধিতা।